সারাদিন ঘরে বসে থাকলে হবে? রাতে খাবার কি হবে বলো তো? আমি কি এনে রান্না করব? ঘরে তো কিছুই নেই, চাল নেই, ডাল নেই, কাঁচা বাজার নেই, মাছ নেই।
এখন আমি কি করব বলো? সারাদিন ধরে যে বৃষ্টি হচ্ছেই তো হচ্ছেই, মনে হয় না এই বৃষ্টি যে থামবে। দাঁড়াও গিন্নি, আর কিছুক্ষণ দেখি বৃষ্টিটা থামে কিনা। বৃষ্টিটা থামতেই বাজারে যাব।
সারাদিন শুধু বৃষ্টি বৃষ্টি বলেই ঘরে বসে থাকো, আমার কষ্টটা কেউ বুঝলো না।
আহা গিন্নি, রাগ করে না, রাগ করে না, বৃষ্টিটা একটু কমুক, আমি বাজারে যাব। বাজার সদাই করে নিয়ে আসবো এবং একটা বড় দেখে মাছ নিয়ে আসবো তোমার জন্য। শুধু
কিছুই নেই, রাতে যে কিছু খেতে পারবা না সেটা আগেই বলে রাখি আমি।
বৃষ্টি কমবে বলে আমার মনে হয় না। আচ্ছা তুমি তাকো, আমি বাজারে যাই।
দেখে শুনে যাইও। এতক্ষণ কোথায় ছিলে শুনি?
পাশের বাড়ি রহিম চাচার বাসায় ছিলাম।
এদিক দিয়ে যে বৃষ্টি হচ্ছে তোমার কি খেয়াল আছে? জমিগুলোতে পানি উঠেছে, একবার দেখতে গিয়েছিলে?
যাচ্ছি যাচ্ছি, এখনই যাচ্ছি, একটু তাড়াহুড়া করো না, আমি দেখে আসতেছি এখনই। কি রহিম মিয়া, কোথায় যাওয়া হচ্ছে বৃষ্টিতে ভিজে? চাচা একটু জমিগুলো দেখতে যাই, বৃষ্টি হইতেছে সারাদিন ধরে, কি অবস্থা জমিগুলা সেগুলা দেখতে যাচ্ছি। চাচা আপনি কোথায় যাচ্ছেন? মাছ লাগবে মাছ, এই যে বড় বড় মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, মাছ লাগবে। ইগো মাছুলা, তোমার মাছগুলা কি টাটকা? আর ইলিশ মাছ কত করে? ইলিশ মাছ কখন আনছো? মাছগুলা কি তরতাজা আছে এখনো? হ্যাঁ, ইলিশ মাছগুলা দেখাও তো একটু। চাচা ইলিশ মাছগুলা একদম টাটকা নদীর মাছ, এই মাত্র মেরে নিয়ে এসেছি। আর চাচার সাথে আছে রুই কাতলা, আপনার যা ইচ্ছা তাই নিতে পারেন, একদম টাটকা মাছ চাচা। এই মাছ লাগবো মাছ, টাটকা মাছ।